অভয়ার মৃত্যুর পর প্রথম জন্মদিনে একাধিক কর্মসূচির মধ্যে সোদপুরে তার বাড়ির কাছে রবিবার সকাল থেকেই চলেছে অভয়া ক্লিনিক। সেখানে স্থানীয়দের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। কিঞ্জল নন্দ, আশফাকুল্লা নাইয়া, দেবাশিস হালদাররা সকাল থেকে অভয়া ক্লিনিকে রোগী দেখেছেন। পার্থপুর এবং মহেন্দ্রনগর দুই জায়গাতেই বেলা যত বেড়েছে অভয়া ক্লিনিকে লাইন তত লম্বা হচ্ছে। যারা চিকিৎসা পরিষেবা নিচ্ছেন তাদের হাতে চারা গাছ তুলে দেওয়া হচ্ছে। অভয়া গাছ ভালোবাসতেন বলে তার জন্মদিনে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। রোগী দেখার পাশাপাশি বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে। অভয়ার মৃত্যুর পর 6 মাস পর এখনো বিচার মেলেনি। অভয়া ক্লিনিকে উপস্থিত সাধারণ মানুষও বিচারের দাবি তুলেছেন। জুনিয়র চিকিৎসকদের লড়াইয়ের পাশে তারা থাকবেন বলে জানিয়েছেন।
অভয়ার জন্মদিন, তো সেই জায়গা থেকেই আজকে আমরা স্বাস্থ্য শিবির করছি এবং এভাবেই আমাদের প্রতিবাদের ভাষাটা যে আমরা জারি রেখেছি। অবধি শুধু সঞ্জয় রায় যে রয়েছে তার বিরুদ্ধেই একটা কোনো শাস্তির দাবি হয়েছে, সেটা হোক, কিন্তু বাকি যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত তাদের কিভাবে শাস্তি হচ্ছে ততদিন না অবধি তো ন্যায় বিচার পাওয়া যাবে না, ততদিন অবধি তো আমাদের লড়াই চলবে।
এই পানিহাটির একটা মেয়ে এই অবস্থা, এত সুন্দর ডাক্তার আরজি করে থাকে। আমরা সব সহযোগিতা সবাই তার জন্য চাই, যাতে তার বিচার হোক। এটা।
একটা মেয়ে আরজি করে এই অবস্থা হলো, তো আমরা তো প্রতিবাদ করবোই এবং এর বিচারও তো আমরা চাবো।
আমাদের যে সহকর্মী যার সাথে এরকম একটা অত্যাচার হয়ে গিয়েছিল, অন্যায় হয়েছিল, সেই প্রতিবাদে আপনারা দেখেছেন আমরা কিভাবে আন্দোলন করেছি, রাস্তায় থেকেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে এটা করাটা আমাদের উচিত।